আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে।
কাজের আজ আর শেষ নেই, শরীর আগুনের মতো আজ জ্বলছে।
তুমি এখন শান্ত হয়ে বসো। নদীর ওপারে গিয়ে স্নান করো।
জলে স্নান করলে ভালো লাগবে।
আমি তোমার প্রিয় খাবার রাঁধছি। আমি এখনই নদী থেকে আসছি।
নদীর জলটা চমৎকার ঠান্ডা আজ। সব কষ্ট মুহূর্তেই ধুয়ে যাচ্ছে এই শান্তিতে।
কে আপনি এই গভীর জলে?
আমি আইলা, এই নদীর অংশ।
ভয় পাবেন না।
ধরব না।
মানুষ কি নদীকে ভালোবাসতে জানে? মানুষ খুব বিপজ্জনক হয়ে থাকে।
সৌন্দর্য আমাকে ভয় দেখায় না।
তুমি কি আমার বন্ধু হবে?
হাল্ক সবসময় পাশে থাকবে।
ওই সোনালি জলপরি আজ চাই।
ওকে ধরলে আমরা ধনী হব। সবাই জাল নিয়ে তৈরি থাকো, বিশাল দামে ওকে আজ বেচবো।
কেউ আমাকে বাঁচাও, মুক্তি দাও!
আর পালিয়ে যাওয়ার পথ নেই।
কেন তোমরা আমার সাথে এমন করো?
টাকা আজ রাজত্ব এনে দেবে। তাকে এখনই ছেড়ে দাও শয়তান।
এই দানবটা কোথা থেকে এলো?
আইলা তোমাদের শিকার নয় আজ।
সরে যা দানব, না হলে মরবি। তোর সব জাল ছিঁড়ে দেব।
পালাও, এই দানব মেরে ফেলবে।
আইলা, তুমি এখন নিরাপদ আছো। কারো সাধ্য নেই তোমাকে ছোঁয়ার।
হাল্ক কেন জীবন বাজি রাখলে?
জীবনের চেয়ে স্বাধীনতা অনেক মূল্যবান। আমাদের এই বন্ধুত্ব চিরকাল থাকুক।
নদী বইলে হাল্ক মনে রাখবে।
আজ ফিরতে অনেক দেরি হলো।
আজ নদীর আমাকে প্রয়োজন ছিল।
সবাই তোমার খাবারের অপেক্ষায় আছে।
শান্তি ফেরাই আজ আসল খুশি।
চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। আপনাদের ভালোবাসাই আমাদের গল্পের প্রেরণা। রোমাঞ্চকর ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ।